Hello everyone, good morning, welcome back to mini vlogs. তোমাদের সবাইকে স্বাগত myself Aditi Banerjee vlogs চ্যানেলের একটা নতুন মিনি ভ্লগসে। তো চলে এসেছি আজকে একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। দেখো, আশা করছি তোমাদের একটু ভালো লাগবে। আর রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে বলে আজকে সকালবেলা আমি একটু কষ্ট করে ছাদে, মানে গেটের এখানটায় এসে একটু ভিডিও করলাম, কারণ আমার একটু শরীরটা খারাপ বলে উঠতেও পারছিলাম না, তো সেই জন্য একটু ভিডিও করার চেষ্টা করলাম। তো কেমন লাগলো আজকের বৃষ্টিময় দিনটা তোমরা কমেন্ট করে জানিও। তো এইদিকে নিচে চলে এসেছিলাম চা খাওয়ার জন্য, আমি চান টান করা হয়ে গেছিল।
আর বলো না, খেতে বসেছি তখন কটা বাজে, 2:48-এর আগেই মনে হয়, হ্যাঁ ওই রকমই হবে। গেল ফুস করে কারেন্টটা চলে, 48-এর আগেই, এই 2:45 বাজে এরকম সময় কারেন্টটা গেল চলে। সেই থেকে কারেন্ট ছাড়া বসাচ্ছি। আমরা ভেবেছি হয়তো এমসিবি পড়ে গেছে, কারণ আমাদের বাড়িতে এমসিবি মাঝে পড়ে যায়, তো সেই জন্য আমি ভেবেছি হয়তো এমসিবি পড়ে গেছে। দিদিকে বললাম উঠেছিস যখন একবার দেখে আয় না, বলছে আমি ওসব তো কিছু বুঝি না, তুই যা। সেই অর্ধেক খেতে খেতে গেলাম, গিয়ে দেখলাম না এমসিবি পড়েনি, কারেন্টই চলে গেছে। যা ওয়েদার, ওয়েদারের জন্যই হয়তো কোথাও কিছু তারের প্রবলেম হয়েছে, তো সেই জন্য হয়তো কারেন্টটা অফ করে রেখে দিয়েছে। দেখা যাক কতক্ষণে কারেন্টটা দেয়। আর কি বসে থাকো, বোর হও। কারেন্টটা থাকলে একটু লাইভে যেতে পারতাম, মানে কাকিমার একটু লাইভে যেতে পারতাম। কারেন্ট নেই, নিজে তো আজকে লাইভ করতে পারবো না, শরীরটা খারাপ বলে। কারেন্ট নেই, কারোর লাইভেও যেতে পারবো না।
তো বন্ধুরা, আমি এখানে একটু মুড়ি মশলা করে নিয়েছি। বন্ধুরা, এইরকম করে কথা বলছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। এতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়েছি, একটু আলুর দম মশলা দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে অল্প করে মুড়ি খাচ্ছি বন্ধুরা। পারলে তোমরা চলে এসো বন্ধুরা।